আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে হাত মোজার একটি টিউটোরিয়াল শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি পুরানো গেঞ্জি নিয়ে নিয়েছি। গেঞ্জির পেছনের দিকটা আমি কেটে নিচ্ছি। এইখানে আমি আমার হাতের পরিমাণে গেঞ্জিটা কেটে নেব। এইখানে আমি এমন করে ভাঁজ করে ইস্ত্রি করে নিচ্ছি যেন সেলাই করতে আমার সুবিধা হয়। এইখানে আমার হাতের লম্বা এগারো ইঞ্চি আছে। আমি আরও দুই ইঞ্চি গেঞ্জি থেকে কেটে সেলাই করে নেব। এইখানে আমার মোট হলো তেরো ইঞ্চি। তারপর যেই পাশটা আমি জোড়া দিয়েছি সেই দিকটা আবার ভাঁজ করে সেলাই করে নেব।
এইখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চির মতো একটি রাবার নিয়ে নিয়েছি। রাবারটি আমি একটি সেফটি পিনের সাহায্যে এই জায়গাটায় ঢুকিয়ে দিচ্ছি, সেলাই করে আটকিয়ে দিব। একইভাবে আমি এই দিকটাও আটকিয়ে নেব। আমি আমার হাতের মাপ নিয়ে দাগ কেটে নিয়েছি যেন হাত মৌজাটা আমার হাতে সুন্দর করে লেগে থাকে। আমি হাতের সামনের দিকে চার ইঞ্চির মতো রাবার দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি আগে যে দাগ কেটে রেখেছিলাম সেই বরাবর সেলাই করে নেব। উল্টা পাশে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। আমার হাত মোজা রেডি। এখন এটা আমি উল্টিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে হাত মোজাটি মেশিনে সেলাই করেও বানাতে পারবেন। আমি সবার সুবিধার জন্য হাতেই সেলাই করে দেখিয়েছি। আপনারা যদি হাত মোজাটি বানিয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি হাত মোজাটা পরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।